বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। আর আজকে আমি আমার ভিডিওটা একদম সকালবেলা থেকেই শুরু করলাম। এখানে আমি আর মেশো সকাল সকাল রেডি হইয়া বাইরে গেলাম বাজার করার উদ্দেশ্যে। একটু তাড়াতাড়ি বাইর হইছি, কারণটা হইল গিয়া এই যে পয়লা বৈশাখ যেদিন আসলো, এদিন মাসি তারা ঘরে নিরামিষ আসলো, তো আজকে মাছ মাংস বাজার হইব। তো এই যে সামনে স্কুটিটা রাখি আমি আর মেশো ভাবলাম হাঁটতে হাঁটতে তোমরার লগে গল্প করতে করতে বাজারে যাইমু গিয়া। আর বন্ধুগণ, এখানে বাজারের মধ্যে আমি একটা জিনিস দেখছি, সব জায়গায় জায়গায় এই যে এরকম দোকান পাইবা, দোকানের মধ্যে ছাতুর শরবত বিক্রি করে। গ্লাসের দামও বেশি না, মাত্র 10 টাকা, কিন্তু খুবই ভালা সকালবেলা খাওয়াটা আর কি। কিন্তু আজকে আর খাইলাম না, অন্যদিন খাইছি আমি। এই দেখো, তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি বাজারে আইয়া ঢুকি গেছি। তো দেখি আজকে কিতা নেওয়া যায়, কিতা কিনা যায়। তো প্রথমেই আমরা খুঁজছিলাম যে লটিয়া মাছ, মানে লটকা বা শুটকি যেটা আছে, তো এটারই মাছ। তো এই জায়গা তো পাইলাম না, চলো একটু সামনে যাই, সামনে গিয়া দেখি এখানে পাইনি। তো আমি কোনোদিনই খাইছি না, জাস্ট দেখছি, মাসি তারা কইছে খাইতে স্বাদই আছে। তো ভাবলাম চলো আজকে আমিও খাইয়া দেখি কীরকম লাগে। তো আজকে আমি মেইন উদ্দেশ্য করে আইছি লটকা শুটকি যেটা, লটিয়া মাছ যেটা, এটা লইট্টা মাছ নিমু আর কি। তো এই যে এখানে লই লাইছি। তো মেশোও খায় না, বেশি কেউ খায় না, জাস্ট আমি, ভাই আর মাসি তিনজনেই খাইমু। তো লই লাইছি মোটামুটি এখান থেকে লটকা মাছ। তারপরে এখান থেকে আর অন্য ধরনের মাছ নিছি, কাতল মাছ। তারপরে এদিকে আওয়ার সময় দেখি কি সুন্দর ফুল গাছটাই তো এখানে বিক্রি করার লাগি এখানে রাখছে আর কি। খুব সুন্দর সুন্দর, দেখো কতগুলা ফুল গাছ, এটা কি সুন্দর লাগে না, বহুতই সুন্দর লাগে। তো দেখিও কিয়া, তো চলো আমরা যাই গিয়া এখন। এখন আমরা মাছ তো দুই ধরনের লই লাইছি, এখন লইতে লাগবো মুরগি, মানে মাংস নিতে লাগবো আর কি। আর এখানে একটা জিনিস দেখলাম, যেমন তোমরা যত piece leg piece কইবা, তারা অত piece leg piece, piece দিয়া দেয়। আমি তো রে ভাই অনেকটা কচকচ লইছি, আমার যে ভালা লাগে কচকচ খাইতে। তারপরে তো ঘরে আই গেলাম, তো আমি তো আইয়াই খাওয়া শুরু করে দিছি, অতটা ক্ষুধা লাগছে যে ড্রেসও চেঞ্জ করছি না। এখানে আসলো শুকনা রুটির সঙ্গে আসলো ডিম ঝুরি আর আসলো আমার এক কাপ চা। তো এটা খাই লাইছি। তো এখন বাজার থেকে কিতা কিতা নিয়ে আইছি চলো তোমরা দেখাই। এখানে নিয়ে আইছি মাংস, দেখছো চারটা লেগ পিস দিছে। আর বেশি করে কচকচ আনছি, মানে যেটা তোমরা অনেকে গিলা কও বা অনেকে কচকচ কও, জানি না কে কিতা নাম কও, বাট আমার খাইতে ভীষণ ভালা লাগে, এটা নিয়ে আইছি। তারপর এখানে কাতল মাছ, দেখো কি তেল এটা, মাগো, আমি তো খাইতাম না, আমি খাইমু এই যে লটকা মাছ। কারণ জিনিস জানো না, লটকা শুটকি যেরকম মুখ এটা থাকে না, এই মাছটা মানে জল থেকে উঠানোর পরে সেম মুখটা হয়ে যায়, দেখছো? দেখো পুরো সেম। তো তোমরা আমি বালা করিয়া দেখাইলাম, কারণ আমিও প্রথম দেখছি সামনার থেকে, আর দূরে তো মোবাইলে দেখছি অনেকটাই। তো মাসিয়ে কইছে, "ঠিক আছে, আজকে না কালকে তোরে সুন্দর করে এটা দিয়া রেসিপি বানাইয়া খাওয়াইমু, দেন তুই ভিডিও করিয়াও নিতে পারোস আর কি।" আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, খুশি।" তো আজকে এদিকে মাংস রান্না চলে, দেখছো কালারটা কি সুন্দর হয়েছে না, অনেকটাই সুন্দর হয়েছে। আর ওইদিকে চলে রইল গিয়া মাছ রান্না, মোটামুটি এদিকে মাংস রান্নাও রেডি হয়ে গেছে, এদিকে মাছও রেডি হয়ে গেছে। তখন বাকি আছে একটু মাখা মাখা হইব। তো দেখো ফাইনালি মাংস অংশ হয়ে গেছে। মাসি আমার কইছে, "চল তুই খাইতে নি, কষা মাংস? আমি কইছি হ্যাঁ খাইতাম। তো আমার মাসে দিছে, তো এখানে আমি দুমদাম খাওয়া শুরু করে দিয়ে দিছি। এখানে মেশো ঘরে নাই, মেশো দোকানে গেছে, ভাইও অফিসে গেছে, শুধু আমি আর মাসি আছি। তারপর খাইয়া দাইয়া ঘুম মারছি। বিকালবেলা দেখো আমার মাসির আমি চা বানাইয়া দিছি। তো মাসি মাসির ননাস না ননদের সঙ্গে কথা কইরা আর খার। তো আমরা এখানে দুমদাম গল্প করলাম আর শয়তানি করলাম। তারপর এখানে মাসি একটু রিলস বানাইতে ব্যস্ত হয়ে গেছে। আমার কইছে আজকে আমার সঙ্গে বানাইতো, কিন্তু আমার শরীরটা এতটাই ভাল লাগে না, আমি বানাইছি না। তো মাসি একলা একলা বানায়, আমরা নাটক করলাম, ঢং করলাম, ফুর্তি করলাম, এটাই করলাম আর কি। দেখো কি ডিজাইন করের না মাসি, আমি এদিক থেকে চুপচাপ বইয়ে বইয়ে ইয়ে করলাম। তো এদিক থেকে এটা করতে করতে একটা হঠাৎ আওয়াজ শুনলাম, তো ভাবলাম চলো তোমরা দেখাই। তো মাসি এটার কিতা নাম কইছে, কইছে বিহুর পরে সব বাচ্চারা এরকম আয়, সব ঘরে ঘরে আয়, সবে টাকা দেয়, এরকম আর কি তার একটা নিয়ম। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম, জানাই কিরকম লাগছে।